ঈদের শুভেচ্ছা। সকলে অবাক হয়ে গেছেন, এখন আবার কিসের ঈদ? ভাই, যেই ঈদ জন্ম না হলে, যেই ঈদ না হলে আমরা যেটা দুইটা ঈদ জানি, ঈদুল আজহা, ঈদুল ফিতর, দুইটা ঈদ পাইতাম না। আপনাদেরকে সেই ঈদের শুভেচ্ছা। বলে এটা আবার কেমন ঈদ? 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা, এখন আপনারা বুঝলেন যে এটা বুঝলাম, কিন্তু ঈদ তো দুইটা। আচ্ছা, আপনাকে আমি বলছি, ঈদ শব্দটা হচ্ছে আরবি, ঈদ শব্দটা আরবি, বাংলা হচ্ছে খুশি। বাস, এখন আসেন, আপনাকে প্রশ্ন করলাম, ভাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আপনি খুশি কিনা? আপনি কি বলবেন আমি বেজার? আপনাকে আহমক বলবে না? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে সমস্ত জাহান, সমস্ত জাহানের মাখলুকাত খুশি, সমস্ত দুনিয়ার যত কিছু আছে একমাত্র শয়তান ছাড়া সব খুশি। আপনি খুশি না? তাহলে এটা আবার কেমন? আচ্ছা, খুশি তো তাহলে এটা কি আবার ঈদ হইল নি? আরে ভাই, কতক্ষণ আগে আমি বললাম ঈদ আরবি শব্দ, বাংলা হচ্ছে খুশি। তো আমরা ঈদে মিলাদুন্নবী বলি, আপনারা বেজার মুখ ফিরিয়ে নেন। আমি আপনাকে বলবো আপনি একজন ইলিটারেট, মূর্খ। ইংলিশে বলে ব্যানানা, বাংলাতে আপনি কলা মানবেন না, এটাকে আপনি মানে কেমন যেন মানানসই না ভাবতেছেন। আর ভাই, আপনি ইংলিশ মানবেন না, একটা কথা আছে, যেই লাউ সেই কদু, অর্থাৎ লাউ যারে কয় কদু সেটারে কয়। অর্থাৎ ঈদ হচ্ছে আরবি, বাংলা হচ্ছে খুশি। অর্থাৎ আর মিলাদুন্নবী মানে জন্ম, আগমন। আপনি কি নবীর আগমন মানেন না? যে ব্যক্তি মিলাদ মানবে না নবীর, সে মুসলমান কিভাবে হয়? কারণ মিলাদ তো মাখলুকের হয়, আল্লাহর মিলাদ হয় না। আল্লাহ হচ্ছে খালেক। তো বুঝলেন, ঈদে মিলাদুন্নবী একত্র হচ্ছে, ঈদে মিলাদুন্নবী হচ্ছে নবীর আগমনে খুশি। ঈদে মিলাদুন্নবী নবীর আগমন খুশি উদযাপন করা। তো ভাই, এটা নিয়ে কিসের দ্বন্দ্ব আপনাদের? কোনো দ্বন্দ্ব নেই, আজ থেকে কোনো দ্বন্দ্ব নেই, আজ থেকে কোনো দ্বন্দ্ব নাই। আমরা ঈদে মিলাদুন্নবীও মানি, আমরা সিরাতুন নবীও মানি। রাসূলের জীবন জিন্দিগি, দুনিয়াবি জিন্দিগিটাকে বলা হয় সিরাত। আপনি যদি মিলাদ না মানেন, সিরাত কিভাবে মানবেন? কথায় আছে না, কয় তাল গাছ আমার বিচার মানি। হইল তাল গাছ নিয়ে বিচার, যে তাল গাছ তোমার না, হ্যাঁ কয় তাল গাছ আমার, বিচার মানি। তো এটা আবার কেমন কথা? বিচারের রায় হইলো তোমার ভাই পাইয়া গেছে তাল গাছ, হ্যাঁ কয় বিচার মানি কিন্তু তাল গাছ আমার। তো কয় সিরাত মানি কিন্তু মিলাদ মানি না। আরে পাগল তো বললে আপনাকে মানুষ। নবীর আগমন, মিলাদ এটা হচ্ছে মৌলুদ, আগমন এটা আরবি শব্দ মিলাদ, আর বাংলা হচ্ছে জন্ম, আগমন ইত্যাদি। তো আজ থেকে আপনাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর অসংখ্য আলেম ওলামারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে দলিল দিয়েছি, আপনারা দেখবেন আশা করি। ঈদে মিলাদুন্নবী সকলেই মানতেছে, অনেকেই মিলাদুন্নবী করতেছে, আপনি করতেছেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তারাই মানতেছে না। কারা জানেন? ওই যে কোরআনে আছে সূরা নাসের মধ্যে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিছু সংখ্যক মানুষ জাতি থেকে শয়তান রয়েছে, কিছু সংখ্যক জিন জাতি থেকে শয়তান রয়েছে। ওই যে দুইটা মিলে গেছে, ওই যে নবীর আগমনে যে শয়তানরা খুশি ছিল না তারা, আর মানুষের থেকে যারা খুশি ছিল না তারা বর্তমানে মানতেছে না। বুঝেছেন? সকলকে বোঝার তৌফিক দান করে সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।